Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি গাজলডোবা ঘুরতে। তো এখন আমরা যাচ্ছি, তো তোমরা ভিডিওটা এখন এনজয় করো। তো গাইস, তোমরা খালি ভিউটা দেখো। তো গাইস, আমরা ফাইনালি পৌঁছায় গেলাম গাজলডোবায়। তো এটা হচ্ছে গাজলডোবার ব্রিজ। তো এখানে কিছু ফটোশুট করলাম। তো গাইস, তোমরা এখানে অনেক কিছু পাবা, এই যে ঘোড়া রাইড করতে পারবা, তারপরে গাড়ি রাইড করতে পারবা, সাইকেল রাইড করতে পারবা। তো সবগুলোর পার হেড 100 টাকা করে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন ব্রিজ গাজলডোবার। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম ডেস্টিনেশনে। তো ফাইনালি আমরা চলে এলাম দোকানে। তো কোনটার কত প্রাইস, তো তোমরা আর কি শুনে নাও। তো এখন আমি জিজ্ঞাসা করবো কাকিমাকে যে কোনটার কত দাম।
তো এখানে তো তোমরা দেখতেই পেলে আমি আর কি সব পার পিস কত টাকা করে আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। তো গাইস, তোমরা এখানের ভিউটা জাস্ট দেখো। Please subscribe my channel. তো ফাইনালি আমাদের খাবার চলে এলো। তো এখানে আমরা খাবার নিয়েছি চিংড়ি মোমো, তো এটা ট্রাই করলাম। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিংড়ির চপ। আর এটা হলো চিংড়ির ফ্রাই। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।